আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো InShot অ্যাপ ব্যবহার করে কিভাবে খুব সহজে ভিডিওতে অটো ক্যাপশন যোগ করবেন। প্রথমে আপনার মোবাইলে InShot অ্যাপটি ওপেন করে লগ ইন করুন। লগ ইন করার পর একটি ভিডিও সিলেক্ট করুন যেটাতে আপনি ক্যাপশন দিতে চান। ভিডিও সিলেক্ট করার পর স্ক্রিনের নিচে থাকা টেক্সট অপশনে ক্লিক করুন। এরপর টেক্সট অপশনের ভেতরে থাকা ক্যাপশন নামের অপশনে ট্যাপ করুন। এখন এখানে আপনি ডিফল্ট অটো ক্যাপশন দেখতে পাবেন। সেখানেতে আপনার পছন্দ মতো একটি অটো ক্যাপশন স্টাইল চুজ করুন। সবকিছু ঠিক থাকলে এখন স্টার্ট বাটনে ক্লিক করুন। কিছুক্ষণ সময় নেবে, কারণ InShot আপনার ভিডিও প্রসেস করবে। প্রসেস শেষ হলেই দেখবেন আপনার ভিডিওতে অটোমেটিকভাবে ক্যাপশন যুক্ত হয়ে গেছে। এভাবেই খুব সহজে আপনি InShot অ্যাপ দিয়ে ভিডিওতে অটো ক্যাপশন চালু করতে পারবেন। এরকম নিত্যনতুন টেক টিপস ও কৌশল শিখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি Paid Course করতে চান, তাহলে এখনই ভিজিট করুন W W W dot Ibrahim tech B D dot com.